শুভ সকাল সবাইকে। আজ রবিবার, সকাল 11টার মতো বাজে এখন। সকালবেলা থেকে 1:30 2টো অবধি এই শীতকালের সময় এত সুন্দর রোদ আসে ব্যালকনিটায়, সকাল সকাল উঠেই তাই জন্য বাইরে ম্যাটটা পেতে দিই। মেয়েটাও এখানে বসে একটু খেলে, আর আমিও কাজের ফাঁকে ফাঁকে সুযোগ পেলে খানিকক্ষণ বসে একটু রোদ পোহাই। মেয়ের সকালে সেরেলেক খাওয়া হয়ে গেছে, তবে এখন যেহেতু আমরা একটু চাউ খাবো তাই মেয়েটাকেও একটু বাটিতে করে দিয়েছি। কিন্তু ওর জন্য যত যাই করো না কেন সেই আমার থালাতেই হামলা। গত কয়েকদিন ধরে ওয়েদারটা বেশ ভালোই যাচ্ছে। ভোরের দিকটায় ঠান্ডা হাওয়া দিলেও একটু বেলায় অতটা আর থাকে না, তখন রোদটাও বেশ গায়ে লাগে। যখন আমি কলেজে পড়তাম তখন তো এরকম সময় সেমিস্টারগুলো চলতো, আর এক্সামের আগের দিনগুলো সকালবেলা থেকে বই নিয়ে হোস্টেলের ছাদে চলে যেতাম, রোদে বসে বসে পড়তাম, আর সাথে থাকতো কমলা লেবু। এখনও মনে পড়ে সেই দিনগুলো। বাজে এখন রাত 8টা মতো। বেশ অনেক দিন পর আজ আবার সবাই মিলে বেরোচ্ছি রেডি হয়ে কলকাতার একটু স্ট্রিট ফুড এক্সপ্লোর করতে।
সোনাই, সোনাই, সোনাইটা কে? তুমি সোনাই তো। এসো এসো, পাপা গাড়ি বের করছে, চলে এসো। হাতর হাতর।
সত্যি কথা বলতে আমি বরাবরই একটু খাদ্যরসিক মানুষ। সে 5 স্টার হোটেলের খাবার হোক বা ফুটপাথের, সব খাবারই আমার কাছে অমৃত সমান। আর আমার সাথে থেকে থেকে আমার মেয়ে বড় সেরকমই তৈরি হয়ে গেছে। এর আগে যতবারই আমরা খাওয়া দাওয়া করতে বেরিয়েছিলাম প্রত্যেকবারই সল্টলেক বা নিউ টাউনের এরিয়াতেই ঘুরেছি। আজকে আর সেই দিকে যাইনি, তাই আজকে চলে এসেছি পাটুলিতে। নিউ টাউনের ফুড স্ট্রিটের মতনই পাটুলিতেও খুব সুন্দর একটা ফুটপাথ আছে, আজকে সেটাই এক্সপ্লোর করব। কলকাতায় শীতকালে কনকনে ঠান্ডা না পড়লেও শীতের আমেজ সন্ধ্যের পর থেকে বেশ ভালোই থাকে। আর সেই ঠান্ডার মধ্যেও এখানে যে এত ভিড় হবে এটা আমি সত্যিই এক্সপেক্ট করিনি। বেশ অনেকটা দূরেই পার্কিং করে হেঁটে হেঁটে এখন ফুটপাথ দিয়ে যাচ্ছি খাবারের খোঁজে। সত্যি কথা বলতে গেলে দেখতে গেলে জায়গাটা খুবই সামান্য। ডান পাশে একটা ঝিল আর বাঁ পাশে মেন রোড, মাঝখান দিয়েই ফুটপাথ। তবে এই সামান্য ফুটপাথকে ছোট ছোট কিছু খাবারের স্টল, বসার জায়গা, লাইটিং আর কলকাতার কিছু আইকনিক প্লেসের ছোট ছোট রেপ্লিকা দিয়ে সাজিয়ে কতটা এলিভেট করা যায় সেটা এসে না দেখলে বুঝতেই পারতাম না। এক কথায় বলতে গেলে সন্ধ্যাবেলায় বন্ধু বা প্রিয়জনদের সাথে জমিয়ে আড্ডা মারার জন্য এ এক আদর্শ জায়গা। বিরিয়ানিটা বাদ দিয়ে South Indian to North Indian, veg non veg সব রকমের স্টলই এখানে অ্যাভেলেবেল আছে। আর এই স্টলগুলো পার করেই এখানে ডান পাশে রয়েছে কলকাতার কিছু আইকনিক প্লেসের রেপ্লিকা, যার মধ্যে অন্যতম হলো দক্ষিণেশ্বরের মায়ের মন্দির।
অনেকের থেকেই শুনেছি মোমো ম্যানের মোমো নাকি এখানে ভীষণ ভালো। তবে আজকে মোমো খাওয়ার ইচ্ছা ছিল না, তাই জন্য মেয়ের কথা মাথায় রেখে প্রথমেই আমরা একটা প্লেন ধোসা অর্ডার করে নিয়েছিলাম, যেটা আমার মেয়ে কিন্তু বেশ তৃপ্তি করে খেয়েছে। তবে এত দূর ঘুরতে এসে কিছু ভাজাভুজি ট্রাই না করে শুধু ধোসা খেয়ে চলে যাব সেটা তো হয় না, তাই জন্যই সাথে অর্ডার করেছিলাম একটা ফিশ ফ্রাই আর একটা চিকেন কাটলেট। আমি খাওয়ার ব্যাপারে বিশেষ একটা জ্ঞান রাখি না ঠিকই, তবে আমার পার্সোনালি দুটো ফ্রাই আইটেমই অ্যাভারেজ লেগেছে। আমার মনে হয় এর থেকে অনেক বেটার ফিশ ফ্রাই আমি এর আগেই ট্রাই করেছি। যাই হোক, ভালো মন্দ সব মিলিয়েই অনেক দিন পর খাওয়া দাওয়াটা কিন্তু বেশ হলো। এখান থেকে সামনে আরও সোজা খানিকটা হেঁটে গেলে বাচ্চাদের একটা পার্কও আছে, তবে এখন আর সেদিকে যাব না, অনেকটা রাত হয়ে গেছে তো, ঠান্ডাটাও বেশ লাগছে। রাত 10টা মতো বাজে এখন। পাটুলির ফুড স্ট্রিট এক্সপ্লোর করা শেষ, ফিরছি এখন বাড়ির পথে। এই সাথে আজকের এই ছোট্ট ভ্লগটাও এই অবধি রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। Thank you.